যদি ভজবি গুরুর ওই চরণ, তাস খেলাটা শিক্ষা কর মন। আগে তাস খেলাটা শিক্ষা কর মন। ওই খেলাটা না শিখিলে, ওই খেলাটা না শিখিলে হবে না সাধন ভজন। তাস খেলাটা শিক্ষা কর মন। যদি ভজবি গুরুর ওই চরণ, তাস খেলাটা শিক্ষা কর মন। তুমি শুনো রে মনা, খেলাটার অর্থ জানো না, এক ফোঁটাতে এক ব্রহ্ম ভেবে দেখো না। তুমি শুনো রে মনা, খেলাটার অর্থ জানো না, এক ফোঁটাতে এক ব্রহ্ম ভেবে দেখো না। দুই ফোঁটায় হয় যুগল মিলন, দুই ফোঁটায় হয় যুগল যুগল মিলন। জেনে শুনে করো সাধন, তাস খেলাটা শিক্ষা করো মন। যদি ভজবি গুরুর ওই চরণ, তাস খেলাটা শিক্ষা করো মন। আবার সাত ফোঁটাতে সপ্ততালা হয়, তাহা কথা মিথ্যা নয়। আট কুটুরি নয় দরজা বিচারেতে কয়। দশ ফোঁটায় হয় দশ ইন্দ্রিয়, দশ ফোঁটায় হয়, আহা দশ ফোঁটায় হয় দশ ইন্দ্রিয়। যাতে মানব দেহ হয় গঠন, তাস খেলাটা শিক্ষা করো মন। যদি ভজবি গুরুর ওই চরণ, তাস খেলাটা শিক্ষা করো মন। যদি ভজবি গুরুর ওই চরণ, তাস খেলাটা শিক্ষা করো মন। তুমি হরতনের এক রঙ পেয়েছ, তুমি তার গোলাম হয়েছ, আজগুবি একটা একটা পেয়ে মেতে রয়েছ। সিরুয়ার চোদ্দ ফেরে পড়ে হারাইয়াছ ইষ্টাপান, তাস খেলাটা শিক্ষা কর মন। যদি ভজবি গুরুর ওই চরণ, তাস খেলাটা শিক্ষা কর মন। যদি ভজবি গুরুর ওই চরণ, তাস খেলাটা শিক্ষা কর মন।